খাড়ুবা চৌপতিতে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই ব্যক্তি ঘটনায় চাঞ্চল্য শুক্রবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাতে পথ দুর্ঘটনাটি ঘটে স্থানীয় সূত্রে জানা গিয়েছে দিনহাটা থেকে আসা একটি অল্টো গাড়ি খাড়ুবা চৌপতিতে প্রথমে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা উজ্জ্বল বর্মণ নামের এক ব্যক্তিকে সজোরে ধাক্কা মারে এরপর সেই অল্টো গাড়ির চালক গাড়িটিকে নিয়ন্ত্রণ হারিয়ে উক্ত এলাকায় রাস্তায় দাঁড় করিয়ে থাকা গ্যাস সিলিন্ডার বোঝায় ধাক্কা মারে সেই গ্যাস সিলিন্ডার টেম্পু গাড়িটি উল্টে যায় এবং সামনে দাঁড়িয়ে থাকা টোটো গাড়িতে ধাক্কা মারলে টোটো গাড়িটি এগিয়ে গিয়ে রাস্তার পাশে থাকা এক ব্যক্তির ফাস্টফুডের দোকানের সামনের অংশে ধাক্কা মারে এতে ঘরটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয় সেই ঘটনায় উক্ত এলাকার বিকাশ বর্মন নামের আরও এক ব্যক্তি গুরুতর আহত হয় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাহেবগঞ্জ থানার পুলিশ জানা যায় উজ্জ্বল বর্মন ও বিকাশ বর্মন নামের দুই ব্যক্তিকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য পরবর্তীতে দুর্ঘটনাগ্রস্ত অল্টো গ্যাস সিলিন্ডার বোঝায় টেম্পু ও গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়

উঠায় নিয়ে সব দাঁড়াইতে পারতেছে না মনে হয় কিছু একটা ভাঙছে বা কিছু একটা হয়ে গেছে ভিতরে তেমন রক্তপাতও হয়নি হ্যাঁ কিন্তু মনে হয় যত সম্ভব ওর উনি কি দোকানে ওনার দোকানে যেতে ছিল ওই সময় ওনার দোকানে যাইতে ছিল ওনার সাইড উনি ঠিক নিচেই হ্যাঁ ঠিক নিয়েই চলছে চলার পরও এই কেস এক এক করে তিনটা গাড়ি চারটা গাড়ি কোন গাড়িটি ওনাকে আঘাত করে সিলিন্ডার রোড ছিল সেই গাড়িটি ওকে কিনবে তারপর আর একটা টোটো তো সামনের সম্পূর্ণ ড্যামেজ হয়ে গেছে নাম আপনার আমার নাম বাদল মন্ডল এই জায়গাটার নাম কি খারুভাঁজ